সংবাদ প্রচারের পরপরই ঢাকা থেকে অনুষ্ঠান রিলে করে আপনাদের শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আনোয়ার হোসেন রনি। সমৃদ্ধ হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে জাতীয় গ্রন্থাগার দিবস। জনগণের পাঠাভ্যাস বৃদ্ধি, তাদের গ্রন্থাগারমুখী করা এবং মননশীল সমাজ গঠনের কেন্দ্রবিন্দু হিসেবে গ্রন্থাগারের ভূমিকাকে দৃঢ় করার লক্ষ্যে দিবসটি পালিত হচ্ছে। দিবসটি উদযাপন করা হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর AM Sarwaruddin Chowdhury, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাজিদুল করিম ও কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেন সহ বিভিন্ন বিভাগের শিক্ষক ও আবাসিক হলের প্রভোস্টগণ। সংস্কার, জাতীয় ঐক্য ও ভাবনা শীর্ষক নাগরিক সংলাপ অনুষ্ঠিত হবে আগামী শনিবার নগরীর রিকাবিবাজার কবি নজরুল অডিটোরিয়ামে। এতে প্রধান অতিথি থাকবেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AK Enamul Haque. মূল প্রবন্ধ পাঠ করবেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিভাগের অনুষদের ডিন অধ্যাপক ডক্টর কামাল আহমদ চৌধুরী। এতে শিক্ষাবিদ, রাজনীতিবিদ, পেশাজীবী, ব্যবসায়ী ও ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টগণ উপস্থিত থাকবেন। সিলেট প্রেস ক্লাব এর আয়োজন করেছে। দিনব্যাপী তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের জুড়ী উপজেলায়। কর্মসূচির মধ্যে ছিল শীতের পিঠা, জুলাই ৩৬-এর চিত্র প্রদর্শনী, উপস্থিত বক্তৃতা, কুইজ, বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। টিএন খানম সরকারি কলেজ মাঠে প্রধান অতিথি ছিলেন সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ডক্টর ফজল আলী। এতে দেশের বিভিন্ন অঞ্চলের পিঠা সম্পর্কে বর্তমান প্রজন্মকে জানানো এবং এর স্বাদ গ্রহণের লক্ষ্যে রকমারি নাম ও বাহারি ডিজাইনের হাতে তৈরি শীতের পিঠা, তারুণ্যের পোশাক, চিত্র প্রদর্শনী, বইয়ের ১৯টি স্টল স্থান পায়। পাশাপাশি শিক্ষার্থী ও স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় উপস্থিত বক্তৃতা, বিতর্ক, কুইজ প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে ৩টি ইভেন্টে কলেজের ১৮ জন শিক্ষার্থী অংশ নেন। কলেজ কর্তৃপক্ষ এর আয়োজন করে। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক কমিউনিটি সংলাপ অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের বড়লেখা উপজেলায়। উপজেলার সুজানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সংলাপে প্রধান অতিথি ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খুরশেদ আলম। এ সময় বক্তারা বলেন, যৌতুক, বাল্যবিবাহ, ইভটিজিং, সন্ত্রাস, মাদক সহ শিশুদের প্রতি সব ধরনের সহিংসতা প্রতিরোধে সকলকে এগিয়ে আসতে হবে। এতে অভিভাবক, জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জেলা তথ্য অধিদপ্তর এর আয়োজন করে।
দ্বিতীয় স্বাধীনতার শহীদ যারা শীর্ষক স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে আজ সিলেট প্রেস ক্লাবে। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। এছাড়া ভিডিও কনফারেন্সে অংশ নেন সংগঠনের আমির ডাক্তার শফিকুর রহমান। ২৪-এর রক্তস্নাত গণ অভ্যুত্থানে শহীদের তথ্য সম্বলিত এই গ্রন্থটি প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোরাই পণ্য জব্দ করেছে আজ বর্ডার গার্ড বাংলাদেশ। জেলার সীমান্তবর্তী এলাকা বাংলাবাজার, পান্থুমাই, প্রতাপপুর, সোনারহাট, কালাসাদেক, লবিয়া, ডিবির হাওর, মিনাটিলা, বিছনাকান্দি, সংগ্রাম, উতমা বিওপি এ অভিযান চালায়। এ সময় বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, চিনি, কমলা, সুপারি, মাদক দ্রব্য ও বিভিন্ন ধরনের প্রসাধনী জব্দ করা হয়। এছাড়া বাংলাদেশ থেকে পাচারকালে শিং মাছ, রসুন এবং চোরাই মালামাল পরিবহনে ব্যবহৃত মোটরসাইকেল আটক করা হয়। আটককৃত মালামালের মূল্য প্রায় ১,২১,০০,০০০ টাকা। খেলার খবর ক্রিকেট। তারুণ্যের উৎসব উপলক্ষে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে আজ সকালে সিলেট জেলা স্টেডিয়ামে এর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। উদ্বোধনী দিনে প্রথম খেলায় সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় ৩ উইকেটে দি এইডেড হাই স্কুলকে পরাজিত করে। দিনের অপর খেলায় Jalalabad cantonment board high school ১০৭ রানে ওসমানী মেডিকেল উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে ও জেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানে জেলা স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টুর্নামেন্টের খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫.৬ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে ৭০ এবং সন্ধ্যায় ৬৩%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ৬টা ৩২ মিনিট এবং অস্ত যাবে ৫টা ৪০ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।